Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে কালকে আইছি আমরা বইনের ঘরে খালাইন আইছি। আর দেখতে পাইরা বন্ধুরা, এদিকে মানে কিয়ার লাগি আইছি আপনারা দেখতে পারবা। তো আজকে মঙ্গলাচরণ আছে আমরার বইনের দেওরের। তো এদিকে তত্ত্ব সাজানি চলে আর আমরা কি করলাম দেখতে পাইবা বন্ধুরা। আজকে ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরা ভিডিওটা দেখুন, অতি ভালো লাগবো আপনারা। আর এদিকে দেখতে পাইরা মিষ্টির দা, দিদিভাই, সুরদিভাই, তারা সবাই মিলিয়া তত্ত্ব সাজাইরা। কালকে তো বউয়ের বাড়ি, মেয়ের বাড়ি লইয়া যাইবা। আর এদিকে ডলের মধ্যে দেখতে পাইরা বিয়ার শাড়িটা কত সুন্দর করিয়া সাজাইছেন, দেখতে পাইরা বন্ধুরা। এদিকে আরো আছে অনেকগুলো, এদিকে কসমেটিক শপ আছে। তো বন্ধুরা, এদিকে তারা কাজ করা, আর এদিকে আমরা মিষ্টি বানাইরাম। মেজদা, আমি, আমরা মিষ্টির কারিগর যে মেজদা, তো তাইন আমরার বাড়ির থেকে আমরা তানরে লইয়া আইছি। আর এদিকে আমি আছি হেল্পার, আর আমার বোন, ছোট বোনও আছে। তো আমরা দুইজনে মানে সাহায্য করলাম আর মিষ্টি বানানি চলে। তো এদিকে এই যে দুধটা এদিকে জাল দেওয়া, আর এদিকে আমি দেখতে পাইরা মানে আমুল দুধ যে পাউডার দুধ, এটারে আমি একটু জল দিয়া কিরকম মানে মিশাইরাম। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিরকম মিষ্টি বানানি হওয়ার দেখতে পাইবা। তো এদিকে সব কিছু দুধটা গরম হয়ে গেছে, জাল দেওয়া শেষ। আর এদিকে যে মানে কাপড়ের মধ্যে রাখা হয়েছে, কারণ হইল যে দুধের মধ্যে যে ফেনা উঠছে, তো ফেনাটা কাটার লাগে এদিকে দেখতে পাইরা। আর ওইটার মধ্যে এখন ছানার জল দেওয়া হইব আর মিষ্টি রসগোল্লা মিষ্টি বানানি হইব, রসগোল্লা মানে চারটা আইটেম বানানি হইব। তো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। এদিকে ছানা দেওয়া হয়ে গেছে, আর দেখতে পাইরা এদিকে কত সুন্দর করিয়া মিষ্টি বানানি চলে। আর আমি তো আমরার ভাইয়ের, আমরার যে যেটা তো ভাইয়ের বিয়ার সময় আমিও মানে সাহায্য করছিলাম মিষ্টি বানাইতে। আর এখন আমার মানে তিনবার হয়ে গেছে, মানে আমি সাহায্য করতে করতে আমি এখন পুরা শিখি লাইছি। আর ওই যে মিষ্টি বানাইলাম আমি পুরা শিখি লাইছি কিন্তু। আর এদিকে ছানার জল দেওয়া হয়েছে এই দুধের মধ্যে। আর দেখতে পাইরা বন্ধুরা, ছানার জল দেবার পরে আর এদিকে বোন দেখতে পাইরা শিরা বানার, আর আমি এদিকে চিনি দিরাম। আর বোন দেখতে পাইরা এদিকে নাড়াচাড়া করে শিরা বানানি চলে। আর এখন রসগোল্লাটা আমরা কিরকম বানাইরাম দেখতে পাইরা বন্ধুরা। তো নিজে বানাইলে অতি টেস্ট, কিনতে তো পারা যায়, কিন্তু মানে বানাইলে এক্সেস আর কি থাকে, কিনা তো লিমিটেড থাকে। তো ওটার লাগিয়া দেখতে পাইরা মানে কিরকম বানাইরাম, চারটা আইটেম বানাইমু, আপনারার সাথে সব কিছু আমি শেয়ার করবো, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করবা। আর এদিকে মিষ্টির দা দেখতে পাইরা সাহায্য কররা। <laughs> আর আমি আছি বোন মেজদা। তো প্রথমে রসগোল্লাটা বানানি চলে, এই যে সাদা মিষ্টিটা। আর এদিকে শিরাটাও পুরা রেডি হয়ে গেছে সাদা মিষ্টির লাগিয়া। তো দেখতে পাইরা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, like share comment subscribe করবা বন্ধুরা। আর এদিকে দেখতে পাইরা বোন আমি মেজদায় এদিকে বানাই দিছি, আর শিরার মধ্যে ফালানি হয়েছে। এখন রসগোল্লাটা সিদ্ধ হইব, দেখতে পাইরা মানে ছোটো ছোটো আমরা মানে কীরকম বানাইলাম। আর এদিকে শিরার মধ্যে দেওয়ার পরে এত বড় বড় মানে রসগোল্লাটা হয়েছে সাদা মিষ্টি যে, তো এটা এত বড় বড় হয়েছে। আর বোন এদিকে এই যে সেন্টের লাগিয়া এলাচি দেওয়া হয়েছে, তো এলাচিটা মানে চাকিয়া উঠার বোন। আর এদিকে রসগোল্লা তো বানানি শেষ, আর এখন এই যে লালমোহন বানানি চলে, লাল মিষ্টি। তো এদিকে শিরাও রেডি আছে, আগে শিরা একটু আসলো আর এখন নতুনভাবে আর একটু শিরা বানানি হয়েছে। আর এদিকে লালমোহনটা এদিকে বাজা শেষ, আর শিরার মধ্যে ফালানি হয়েছে, দেখতে পাইরা বন্ধুরা। খুব টেস্টি সাদা মিষ্টিটা একটা টেস্ট করিয়া দেখছিলাম আমরা সবে, তো খুব টেস্টি হয়েছে। ওই যে কত সুন্দর এই যে পাতা এলাচি, এটা তো পরে ওটা নিব, মানে সেন্টার লাগিয়ে এখন দেওয়া হয়েছে। তো আমি কিন্তু পুরা শিখি লাইছি কীরকম মিষ্টি বানাইতে লাগে, আগে তো জানতাম না। এখন তিনবার আমি মানে সাহায্য করছিলাম মেজদারে, আর এখন পুরা তিনবারে পুরা আমার এখন শিখি লাইছি। তো ওদিকে দেখতে পাইরা বন্ধুরা কত সুন্দর, এত নরম নরম হয়েছে, এত সফট মিষ্টি। আর ওই যে ছোটো ছোটো দেখতে পাইরা, এটা মানে ঠাকুরের কাছে দেওয়ার লাগিয়া আমরা বানাইছি, মানে শখ করিয়া একটু ছোটো ছোটো করে বানাইলাম, বেশি না। আর এদিকে বানানি হইব সন্দেশ বানানি হইব আর ফেড়া। তো এটার লগে রেডি করা হয়েছে দুধ চিনি দিয়া তো সন্দেশ বানায়। তো আমি কিন্তু সব শিখছি কীরকম কি মানে করতে লাগে, তো সব কিছু আমি শিখছি। আর এদিকে ফেড়া বানানি চলে বন্ধুরা, দেখতে পাইরা। মেজদায় কিন্তু একলগে তিনটা করিয়া বানার, আমি এত বেশি করে পারি না। আর এদিকে দেখতে পাইরা অর্ধেক বানানির পরে এটাই মানে শক্ত হয়ে গেছিল বাতাসে। আর বন্ধুরা দুঃখের বিষয় না সুখের বিষয় কইতাম বন্ধুরা, মানে পুরা রাত্রে আমার চোখ দেখতে পাইরা আমি মেজদা ঘুমাইছি না, বোন কিন্তু 4টার সময় ভোর 4টায় ঘুমাই গেছে গিয়া, আর আমরা দুইজন কিন্তু ঘুমাইছি না।
সারা রাত্রে বানাইছি, চাইরটা আইটেম বানাইছি, সারা রাত্রে অই গেছে। আর এখন বাজের 8টা। তো আমরা ঘুমাইছি না, ওই জাগাতেও আছিলাম, রাত্রেও আছিলাম, আর এখনও আছি ও এই জাগাত। তো মানতে লাগবো, আমার তো খুব বেশি ঘুম, কিন্তু মেজদারে একলা রাখিয়া যাইতাম যেন, মানে তাইন মিষ্টি বানাইতা কিরকম মানে ইয়ে করবা। আর পরের দিন তো নিয়া যাওয়া অইব মেয়ের বাড়ি, ওটার লাগিয়া বাধ্য অইয়া আমিও সারা রাত্রে আছলাম মিষ্টি বানানির মধ্যে। মেজদার লগে আছিলাম। আর এদিকে দেখতে পাইরা বন্ধুরা, পেড়া বানানি হই গেছে, এখন সন্দেশ বানানি হইব। তো এটা সন্দেশ তো চাপ দিয়া বানাইতে লাগে, তো এদিকে চাপও রেডি। আর এখন এদিকে মেজদায় সন্দেশ বানাইরা, আর এদিকে আমিও বানাইরাম, বোনও বানার। তো সন্দেশটা খুব টেস্টি। তো পেড়া বানানির পরে একটু টেস্ট করছিলাম, খুব টেস্ট হইছে বন্ধুরা, খুব ভালো লাগছে খাইতে। আর এদিকে সন্দেশ বানানি চলে, কতটা ডিজাইন দেখতে পাইরা বন্ধুরা। তো এদিকে তেল লাগানি চলে, না হইলে তো এটা উঠতো না। তো এদিকে দেখতে পাইরা আমি কিরকম বানাইরাম বন্ধুরা, আর ঘুমাইছি না তো, আর এত চোখের মধ্যে এত মানে কিরকম করে, সারা রাত্রে আছলাম এই জায়গার মধ্যে, আর এখনও আছি। আর খুব ঠান্ডা লাগের কিন্তু। আর এদিকে আমি চাদর দিয়া মাথা বান্ধিছি, আর এদিকে বোনও বানার, মেজদা, আমি, তো আমরা তিনজনে পুরা মিষ্টিটা বানাইলাম। আর তারা সকালে, তারা তো ভাবছে আমরা ঘুমাই গেছি, কিন্তু আমরা ঘুমাইছি না, সারা রাত্রেই কেন আছিলাম। ঘুম থাকি উঠে দেখে আমরা এখনও ও জায়গার মধ্যে মিষ্টি বানাইলাম, তারা অবাক হয়ে গেছে। মানে তো একবারও যে ঘুমাইলাম না। আর ঘুমাইতায় বন্ধুরা, এত বেশি কাজ, এত বেশি মিষ্টি বানাইতে লাগবো, ওটার লাগিয়া তো। তো ফাইনালি সন্দেশটা বানানি শেষ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবা। আজকের মতো এখানে বিদায়, tata, bye bye. তো সবে অবাক হয়ে গেছে যে আমরা সারা রাত্রে এত মিষ্টি বানাইলাম। আর চোখের মধ্যে দেখতে পাইরা বন্ধুরা, মানে ঘুমাইছি না যেন, আমি কিন্তু ঘুম খুব বেশি, খুব বেশি ঘুমাইতে পারি। তো বন্ধুরা, আজকের মতো tata, bye bye.